এসআইআর এসআইআর করে লোকগুলোকে পাগল করে আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়ে যাওয়া। কে বলেছে মাধ্যমিক অ্যাডমিট চলবে? সুপ্রিম কোর্ট কয়েকটা আপনার নতুন করে আবার নিয়ম ফরমান জারি করেছে। কিছু কিছু জালেমকে দেখেন না, গত পরশু দিনে ধরা পড়েছে বাঁকুড়া তালডাংরা বলে জায়গায়, গাড়ির পিছনে 4000-এর বেশি SIR form 7, SIR form 7 পুরো ফিল আপ করা ওই নির্বাচন কমিশনের অফিসে জমা দেবে বলে যাচ্ছিল। কত অসৎ চরিত্র, চরিত্রহীন হলে এই কর্মটা করতে পারে। 4000-এর বেশি মানুষ 7 ফরম, যেই ফরমটা জমা দেয় ডিভোটার করার জন্য, ভোট দিবার অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য এই ফরম জমা দেওয়া হয়। কত নোংরা লোক হলে এই কর্মটা করতে পারে বলেন তো? এসআইআর এসআইআর করে লোকগুলোকে পাগল করে আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়ে যাওয়া। কে বলেছে মাধ্যমিক অ্যাডমিট চলবে? সুপ্রিম কোর্ট কয়েকটা আপনার নতুন করে আবার নিয়ম ফরমান জারি করেছে। নির্বাচন কমিশন প্রথমে এসআইআর করার আগে কি বললো? যাদের বাপ মা মুরব্বীদের দাদু দাদিদের ওই 2002 ভোটার লিস্টে নাম আছে, তাদের কোনো কাগজ দেখাতে হবে না, লিঙ্ক করে দিল। বলেন তার চাইছে কেন? ওই অফিসে গিয়ে কাজ তেমন কিছু নাই, একটা প্রপারলি ডকুমেন্টস সাবমিট করলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এই গরিব লোকটা কবার কাজ বন্ধ করে ছুটবে, দিন আনা দিন খায় লোকটা। আপনাদের মতন জমিদার নাকি? কিছু কিছু অসৎ চরিত্র নেতার মতন লোকের টাকা ঝেড়ে ঝেড়ে বিল্ডিং বালাখানা করেছো, অসৎ চরিত্রের মতন নাকি এরা? এরা দিন আয় দিন খানে, দিন আনে দিন খায়, দিন আনা দিন খাওয়া। 200 300 400 500 সারাদিন রোজগার, 200-300 টাকা সংসার চালাতে চলে গেল, 50-100 টাকা সঞ্চয় করে রাখলো। বন্যা ঠিক বললাম? কবার আপনি লাইনে দাঁড় করাবেন লোকগুলোকে, লজ্জা লাগে না? এ কি শুরু হয়ে গেল? বললো ভারতবর্ষের 1 নম্বর ডকুমেন্টস হলো আধার কার্ড। কোমরটা ঝুঁকে গেছে বুড়ো লোকটা, ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আধার কার্ড তৈরি করলো। আবার লাইন দেন না আধার কার্ডের জন্য, পাগল হয়ে গেছে লোক। তারপরে কি হলো? আধার কার্ড আর প্যান কার্ডের লিঙ্ক করতে হবে, সেও একটা ঝামেলা। তারপরে কি হলো? ব্যাংকের বইয়ের সাথে ব্যাংকের পাসবুকের সঙ্গে আধার কার্ড প্যান কার্ডের লিঙ্ক করতে হবে। তারপরে হলো গ্যাস অফিসে গিয়ে এইটা লিঙ্ক করতে হবে। গোটা দুনিয়ার লিঙ্ক হয়ে যায়। এখন আবার সেই অঞ্চলের ভোটার কার্ডের লিঙ্ক সব হয়ে গেল। এখন আবার বলছে আধার কার্ডটা কোনো ডকুমেন্টসই নয়। বলছে আধার কার্ড কোনো ডকুমেন্টস নয়। তাহলে কোনটা ভারতের 1 নম্বর ভাই বলো? কিছু কিছু লোক বড্ড খুশি হয়েছিল, এসআইআর হবে, মুসলমানদের রোহিঙ্গাদের বার করে দেবো। রোহিঙ্গা কোনটা? যাদের নাম এলো রোহিঙ্গা, তাহলে তো অনেকের মা বাপ তার রোহিঙ্গা হয়ে গেছে মুসলমান বাদেও।
আল্লাহ কথা বুঝতে পারেন? যদি ওই নোটিশ আসলে যদি রোহিঙ্গা হয় তাহলে তো অনেকে নোটিশ পেয়েছে, সব রোহিঙ্গা তো। কদিন আগে পেপারে এলো একজন বিএলও সব ঘরে ঘরে নোটিশ পাঠায়, ওই বিএলওটাই ভারতের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক। পেপারে পড়েন না আপনারা? কত লজ্জা বলেন তো, একটা অবৈধ নাগরিক আমাদের করে নাগরিকত্ব প্রমাণের জন্য কাগজ ধরাচ্ছে। ছি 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 ছি, লজ্জা শরম হায়া এত নিম্ন জায়গায় পড়ে গেলে এই কর্মগুলো সব মানুষের দ্বারা সমাজে হয়। আল্লাহ আমাদের হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষকে আল্লাহ শান্তিতে এই রাজ্যে এই দেশে আল্লাহ বসবাস তৌফিক দিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি কিন্তু আমার হিন্দু ভাই বোনেটার এই কষ্টে হাসিনি কিন্তু, না না, আমি এত নিচে নেমে যাইনি। ইসলাম আমাকে এত নোংরা শিক্ষা দেয়নি, ইসলাম এত সব বাজে শিক্ষা আমাকে দেয়নি। ইসলাম আমাকে শিখিয়েছে অন্যের দেব দেবী অন্যের ধর্মকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। এটা আমার ইসলামের শিক্ষা আমাকে। আমার হুজুরের যদি ব্যবহার চরিত্র এত নোংরা হতো, গুগলে গিয়ে লিখবেন best man in the world, এক নম্বরে জানার নামটা হবে তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না, আর একটু জোরে বলা গেল না? হুজুর যদি নাউজবিল্লাহ হুজুরের আদর্শ নোংরা হতো, গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর জানাকে মানতে বাধ্য হয়েছে তিনি আমাদের নবী, তিনি আমাদের নবী। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাপজানেরা, নোংরা নেতা আর নোংরা লোকেদের কর্ম নাই তো নেই কাজ তো খইবাজ, একটা কথা আছে না প্রবাদ, নেই কাজ তো খইবাজ, এই জন্য এই শুরু হয়েছে। আল্লাহ ফিতনা থেকে হেফাজত করেন। চিন্তার কোনো একটা ভালো ডকুমেন্টস নিলে অসুবিধা হয়ে যাচ্ছে, তারপর এই টাকাটা উচিত হয়নি। প্রথমে যখন সব লিঙ্ক নিলেন, আবার কি আছে, ছজন বাচ্চা, আরে বাবা ছজন হয়ে যেতে কি হয়েছে, কত নেতা মন্ত্রীদের ছজন। আমাদের ভারতের প্রাইম মিনিস্টার সম্মানীয় যিনি শ্রী নরেন্দ্র মোদী, ওনারা ছ ভাই বোন, একটা নেটে দেখছিলাম ভিডিও, কি হয়েছে এই কদিন আগে রাজস্থানে কোথায় দেখলাম একটা অমুসলিম 15টা খালি মেয়ে না ছেলে আছে, 15টা। এই 16 নম্বর একটা ছেলে না মেয়ে হয়েছে, খুব খুশি, সেখানে মিডিয়াকে বাইট দিচ্ছে, একটা নাম করা বড় মিডিয়া বাইট দিচ্ছে, দেখছিলাম 15টা ছেলে না মেয়ে। কি হলো? মুসলমানদের ঘরে 3টে 4টে 5টা বাচ্চা হলে তোমাদের মুখের অভদ্র ওই মানে মুখে জন্মাবার পরে যাদের মধু দাইনে লঙ্কা ঘষেছিল ওদের মুখের ভাষাগুলো শুনবেন, এত নোংরা নোংরা শব্দ চয়ন, এগুলোকে কি বলবেন? ওই জন্য মুরব্বীদের উচিত বাচ্চা কাচ্চা জন্মালে আগে মুখে একটু মিষ্টি দিতে হয়, যেন কথাটা মিষ্টি হয়। লঙ্কা ঘষলে আর মিষ্টি কথা বার হবে কি করে? যাদের মুখে লঙ্কা ঘষেছে ওরা কি সমাজে ভদ্রতা শিখাবে? ওরা সমাজে অশান্তি করবে। এই যে কটা তর্কাচ্চা চিল্লাতে জানবেন, ওদের একটাও মুখে মধু দেয়নি।
ওদের বাবা একজনেরও মুখে মধু দেয়নি, সব কাঁচা লঙ্কা ঘষেছিল বলে তরকাচ্ছে। মুখে লঙ্কা ঘষলে ভালোবাসার মতন ভাষা বেরোবে কি করে? মধু ঘষলে ঠিক ভালোবাসা ভালো হতো। যে ধর্মেরই হোক, ধর্মের কথা আমি বলিনি, মানুষের কথা বলেছি আমি। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, চুক্তি হলো আমাদের মধ্যে 10 বছর যুদ্ধ হবে না। এই চুক্তি ভঙ্গ করেছিল তারা। এই নবম হিজরিতে আল্লাহ পাক তখন ওই সূরা তওবার আয়াত দিলেন, হাবিব যারা চুক্তি করে চুক্তি ভঙ্গ করেছে, এই চারটে নিষেধকৃত মাস অতিক্রম হলে ওদের যেখানে পারবেন সেখানে হত্যা করবেন। কাদের? যারা চুক্তি করে চুক্তি ভঙ্গ করেছে। সবাইকে আল্লাহ বলেন, ও তো গোটা পৃথিবীর নিয়ম, এটা তো গোটা পৃথিবী এক একটা দেশ এক একটা দেশের সঙ্গে চুক্তি আছে, আছে না নাই? এই তো ডোনাল্ড ট্রাম্প কদিন আগে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে রাতের অন্ধকারে গোটা শহরের কারেন্টকে বন্ধ করে বাড়ি থেকে ঘুমন্ত অবস্থায় বাড়িতে অ্যাটাক করে তুলে নিয়ে চলে গেল। এটা একটা দেশের সিস্টেমের বাইরে, এটা এইভাবে দেশ চলে না। আর এই কদিন আগে ভেনেজুয়েলা ওখানকার যে অয়েল ছিল, এই ডোনাল্ড ট্রাম্প গায়ের জোর দেখিয়ে তার দেশের তেল ই বিক্রি করছে। এই তো কদিন আগে পেপারে পড়লাম। কদিন আগে আমাদের ভারতবর্ষে কয়েক বছর আগে নমস্তে ডোনাল্ড ট্রাম্প হয়েছিল, জানেন আপনারা? কথা বলছেন না কেন? মিত্র, ডোনাল্ড ট্রাম্প my friend, কি বলে? এখন ডোনাল্ড ট্রাম্প আমাদের দিকে চোখ লাগাচ্ছে। দ্বিতীয়বার খবর ক্ষমতায় আসলো, আমাদের ভারতের কিছু আজ অবৈধ গাদ্দার দেশদ্রোহী ডোনাল্ড ট্রাম্পের খুশিতে মিষ্টি বিলিয়েছিল, লাড্ডুকা লাড্ডুকা আমাদের আব্বা এসে গেছে, মুসলমানদের শাইস্তা করবে। মুসলমান শাইস্তা করছে না, দেশকে শাইস্তা করছে। ভারতকে বলেছে রাশিয়ার থেকে পেট্রোল আর ডিজেল কেনা বন্ধ না করলে ট্যারিফ মানে ট্যাক্স আরো 50% বাড়িয়ে দেবো। দেখেছো ভারতকে কিভাবে শাইস্তা করছে? ওই জালেমের পক্ষ নিয়েছো তুমি, মুসলমানকে গাদ্দার বলো, গাদ্দারের খাতে তুমি তো নাম লিখিয়ে বসে আছো। কিছু হলেই মুসলমান। কি রে ভাই, নেটে মিডিয়ায় সোশ্যাল সাইটে বলে নতুন একটা লেখা চলছে, সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি মুসলমান। নেটে লেখা নাই এগুলো? সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি মুসলমান। তাই যদি হয় বলে, এ কদিন আগে আপনার এতে কাশ্মীরে, কদিন আগে কাশ্মীরে আপনার ওখানে অ্যাটাক হলো, পেহেলগামে অ্যাটাক হলো, সেখানে তারপরে কয়েকজন হিন্দু ভাইকে তারা মেরে দিল সেই জঙ্গিগুলি। এই পেহেলগামে অ্যাটাকের পরে যে কজন পাকিস্তানের চর আমার ভারতে ধরা পড়েছে, একটা মুসলমান নয়, সব অন্য ধর্মের। তারপরও শুনতে হচ্ছে আমাদের সব মুসলমান জঙ্গি না, সব জঙ্গি মুসলমান। কেন ভাই একটু নম্র হয়ে দোষটা সবার গায়ে দিতে শেখেন না? আমি তো বলছি কোন মুসলমান অন্যায় করলে অন্যায় শাস্তি হোক, শুধু মুসলমান কেন, যেই অন্যায় করবে শাস্তি তারও হোক, শুধু মুসলমান নয়। চুক্তি হলো, এই চুক্তি ভঙ্গের পরে ওই আয়াত। যারা বলছেন বা মিডিয়ায় যে সমস্ত ভাই বোনেরা দেখছেন, যদি আপনাদের অবিশ্বাস হয় ওই গুগলে গিয়ে বা আপনার প্লে স্টোরে গিয়ে আপনি ওই কোরআন শরীফ বাংলা লোড করে, বাংলা কোরআন লিখবেন, লোড করে আবার 5 মিনিট পরে মুছে দেবেন। 9 নম্বর সূরা, সূরা তওবা, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর আয়াত করে দেখেন, আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ পাক সব অমুসলিমের জন্য বলে রে, যারা চুক্তি ভঙ্গ তাদের জন্য আল্লাহ বলেছে। আর একটা চুক্তি, মক্কা শরীফের কেউ যদি মদিনা শরীফে চলে যায় তাকে মক্কা শরীফে ফিরিয়ে দিতে হবে, তবে মদিনা শরীফের কেউ চলে এলে আমরা ফিরিয়ে দেবো না।